সোয়াইন ফিভার থেকে পিগ প্রজাতিকে কিভাবে রক্ষা করার জন্য উদ্যোগ নিয়েছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। সোয়াইন ফিভার সম্পর্কে মানুষকে বেশি করে সচেতন করে তুলতে মঙ্গলবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং TRIPURA ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে pig disease with special reference to classical swine ফিভারের ওপর রাজ্যভিত্তিক সেমিনার অনুষ্ঠিত হয়। এই সেমিনারের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, দপ্তর অধিকর্তা সহ অন্যান্যরা। পাশাপাশি অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এই বিষয়ে সংবাদ মাধ্যমকে মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের অনেক যুবক পিগ প্রতিপালন করে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে। রাজ্যের মাংসের চাহিদা অনেক বেশি রয়েছে, তার মধ্যে পিগ মিটের চাহিদা রয়েছে প্রচুর। প্রাণীদের সুরক্ষিত করতে রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ধারাবাহিকভাবে কাজ করে চলেছে।
Swine fever.
আজকে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বিশেষ করে আমাদের যত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে। এটা পিগের উপর, আমাদের বিশেষ করে ক্লাসিক্যাল ফিভার যেটা রয়েছে, অনেক সময় সোয়াইন ফিভার যেটা হয়, এটা থেকে পিগ বা শুকরকে কিভাবে রক্ষা করা যায় তার উপরে সেমিনার হবে, বিশেষ আলোচনা সভা হবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আমাদের রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হয় এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার, ফরচুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কিভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। তো আমরা আশা করছি এই সেমিনারের মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ভেটেরিনারি ডক্টররা রয়েছেন তারা অনেক বেশি শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে যে প্রিকশন নেওয়া দরকার সেগুলির ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দায়িত্ব নিয়ে সেই কাজগুলি করবে।